দেখছস কেমন দেখা যায়? কেমন দেখা যায়?
খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে? কি সুন্দর দেখা যায়? সুন্দর কি সুন্দর দেখা যায় তোরে? কয় না কে? আমার দিকে চা, তোর কি সুন্দর দেখা যায়? কি সুন্দর দেখা যাইতেছে? উত্তর দে, কেমন দেখা যায়?
খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে? তাহলে এই আকামটা কেন করলি তুই? কেন এই কাজটা করলি? উত্তর দে, কেন এই কাজটা করলি তুই? এই আকামটা কেন করছস? ওম্মা, এটা কই গেল? তুই এই আকামটা কেন করছস? হ্যাঁ, কি লিগে তুই এই আকামটা করছস? দেখি তো, এদিকে চা, আইন না আলো তো ভালো দেখা যাবো, এদিকে চা দেখি। আহ কন চাই এদিকে, এমনি এমনি এদিকে তাকা। দেখেন কি করছে, দেখ অতিরিক্ত সুন্দর ঋতুবিল্লা কি করছে দেখছস? এটা দিয়া কেমন দেখা যেতেছে না? গালটা ওদিকে ফিরা, এদিকে ফিরা, দেখছেন?
শুক্রবারের সকালবেলা ঘুম থেকে উঠে যে আমাকে এমন একটা পরিস্থিতির মোকাবেলা করতে হবে আমি কখনো ভাবতে পারিনি। হঠাৎ করে ঘুম থেকে ওইটা দেখি ওর এই পরিস্থিতি। আপনারা নিজেরা যেমন অবাক হয়েছেন, আমি বোন হইয়া নিজেও অবাক হয়েছি। আপনাকে বারবারই বলি যে আমার ভাইরে কন্ট্রোল করা, ওরে ম্যানেজ করানো, চলা আমার জন্য কতটা কঠিন। তারপরও এই অবুঝ বোকাশোকা মানুষটারে লইয়া আমার মা যে কতটা কষ্টে থাকতো, যে কষ্টগুলো এখন আমাকেও পোহাইতে হইতেছে। আপনারা অনেকে আমাকে অনেক বাজে কমেন্ট করতেছেন, ভাবতেছেন কেউ হয়তো আমি এই কাজটা করছি। আপনারও কি ন্যূনতম জ্ঞান নাই? এত সুন্দর দাড়িগুলো আমি নিজে কাইটা দেবো, এই যে দাড়িটারে এইভাবে নষ্ট করে রাখলো, এই দাড়িটা যদি এখন আমি সম্পূর্ণ সাইসা না দেই তাইলে ওরে কি মানুষের মতো লাগবো না অমানুষের মতো লাগবো? আপনারাই কন। ওর দাড়িটা কোনোভাবেই রাখার মতো কোনো পরিস্থিতি হয় রাখছে? দেখেন থুতনির নিচে দাড়িগুলো সে কাইটা দিছে। আমার আর ওর দাড়িগুলো রাখার মতো কোনো পরিস্থিতি ও রাখে নাই। এখন আমার ভাই দাড়িগুলো কেন কাটলো আপনাকে অনেক কোশ্চেন। দেখেন ভাই, দেখেন বোন, আপনাদের মতো স্বাভাবিক জীবন আমার ভাই পায় নাই। আপনাদের মতো নর্মাল না আমার ভাই। আমার ভাই হচ্ছে বুদ্ধি জ্ঞানহীন, আমার ভাই হচ্ছে এক সহজ সরল মানুষ। সে নিজেও বুঝে না সে কি করছে। করার পরে সে দেখতেছে তার জিনিসটা আসলে সুন্দর দেখাইতেছে না। কিন্তু ও যদি বুঝতো, স্বাভাবিক হইতো, আপনার মতন জ্ঞান থাকতো, তাইলে কি ও দাড়িগুলো এইভাবে কাটতো? কখনই না। হয়তো বা চিন্তা করছিল যে একটু সুন্দর করি, 2 দিন আগে ওর দাড়িগুলো আমি সাইজ করে আনছিলাম, তারপরে সে নিজে নিজে এই মাতবিরিগুলো করছে। আমি বোন তো দেখার আগে হয়ে গেছি, কারণ রাগে হওয়ারই কথা, এত সুন্দর দাড়ি, আর দাড়িতে ওরে খুব সুন্দর লাগতেছিল। কিন্তু এই যে নিজের অবস্থাটা, যে এই পরিস্থিতিটা করলো, এই জিনিসটা আমি আপনাদের কি কইরা বুঝামো? আপনারা কমেন্টে আইসা যা তা বলতেছেন। কিছু মানুষ আছেন যারা অতি আবেগী, কোনো ভিডিও দেখেন না, ভিডিও বুঝেন না, না বুঝা না দেখা আপনারা উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, ইচ্ছা মতো বকতেছেন, কে কাটছে, যে করছে সে কাজটা ঠিক করে নাই। আরে বোকার দলেরা, আপনারা আগে বুঝেন না কেন? কমেন্ট করে লান, ভিডিওটা দেখবেন, ভিডিওটা বোঝার চেষ্টা করবেন। আমার ভিডিও আগে যারা দেখেন, যারা দেখছেন, আমাদেরকে চিনেন, তারা জানেন যে আমার ভাই হচ্ছে একজন জ্ঞান এবং প্রতিবন্ধী, মানে বুদ্ধি প্রতিবন্ধী, যার সহজ সরল, যার বিন্দু পরিমাণ জ্ঞান নাই। জ্ঞান থাকলে কি আমার ভাই এই অবস্থা হইতো? কখনই না। জ্ঞান থাকলে কি আমার ভাই আমার ঘরে পইরা থাকতো? কখনই না। এত বড় একটা ছেলে, চাকরি করতো, বাকরি করতো, কাজ কইরা খাইতো, ঘরে বউ থাকতো, সবই থাকতো। আপনাকে বুঝতে হইব আমার ভাইটার জ্ঞান কম, আর সেই কারণেই এই ভুলটা কইরা ফেলছে। আর এই ধরনের বাচ্চাদের যে এই ভুলগুলা যে আল্লাহ ক্ষমা করে, আল্লাহ যে ক্ষমা দৃষ্টিতে দেখে, কারণ ও এখন শিশুর মতন, ওর কোনো অন্যায় নাই, ওর কোনো গুনাহ নাই, কারণ ও দিন দুনিয়া ভালো মন্দ কোনো কিছু বোঝে না, দোষ ত্রুটি এমনকি কোনটা সঠিক কোনটা ব্যাঠিক ও কিচ্ছু বোঝে না। আর এই ধরনের বাচ্চারা যদি কোনো ধরনের ভুলও করে, আল্লাহ সেটা শিশু বাচ্চার মতো ক্ষমা করে দেয়। আর আপনারা আইসেন এখানে হাদিস দেখাইতে, আপনারা তো নিজেরাই জানেন না। বাজে কমেন্ট যখন করেন তখন আপনাদের হাদিসের কথা মনে থাকে না যে আমি যে বাজে কমেন্টটা করতেছি এই বাজে কথার জন্য আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে। তো ভাইয়ের ও বোনেরা, বাজে কমেন্ট না কইরা প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সিচুয়েশন বোঝার চেষ্টা করবেন। আপনারা কিছু উন্মাদ পাবলিক আছেন যেগুলা মুখে যা আসে মনে করেন একের কমেন্ট বক্স, আরেকজনের ভিডিও, ইচ্ছা মতো যা খুশি তাই বইলা দেই। না কেন রে ভাই, আগে ভিডিও দেখবেন, বুঝবেন, তারপরে আসবেন সেই ভিডিওতে আপনি কি ধরনের কমেন্ট করবেন। আপনারা কিছু বুঝা না বুঝা উল্টাপাল্টা এসে আমার এক বকা দিতেছেন, আমি আমার ভাইয়ের দাড়িগুলো কেটে দিচ্ছি। এই যে দাড়িটার যে 12টা বাজায় রাখলো, এইভাবে যদি ওরা আমি রেখে দেই তাইলে ওরে কি মানুষের মতো দেখা যাইব? এই দাড়িটা আবার উঠবো, হয়তো এইবার ওকে শাসন করছি, পরের বার এই ভুলগুলা সে আর করবে না। দাড়ি পুরুষের সৌন্দর্য, এই দাড়ি কখনই আমি বোন হিসেবে ওকে সাজেস্ট করব না যে তুমি দাড়িগুলো কেটে ফেলো। ও বোঝে না দেখে কিন্তু দাড়িগুলো শেভ করে ফেলছিল এবং এমনভাবে দাড়িগুলো নষ্ট করছিল। আমি যদি দাড়িগুলো এখন ফেলে না দেই তাহলে কিন্তু ওকে একদমই মানুষের মতো লাগবে না, ওকে দেখতে খুবই বিশ্রী লাগবে। আর আপনারা সিচুয়েশনটা আগেই আপনাদেরকে আমি দেখাইছি, আর এই জন্যই এই ভিডিওটা বানাইছি, কারণ পরবর্তী যখন আপনারা দেখবেন যে মনসুরের দাড়ি নাই, তখন আপনাদের মনে অনেক প্রশ্ন জাগবে। আর এই ভুলটা যখন আমার ভাই করেই ফেলছে, আমি কি এখন মেরে ফেলতে পারবো? ও কি আপনার মতো স্বাভাবিক? ও কি আপনার মতন মানে সুস্থ মানুষ, ও তো আপনার মতো আমার মতো সুস্থ মানুষ না। আপনার আমার মতো যদি ও সুস্থ মানুষ হইতো তাইলে হয়তো আমার ভাই এই কাজটা কখনই করতো না। তারপরে আমি আর কাটতে পারতাছিলাম না, ওরেই বললাম। আর এই যে দেখেন আমাদের জানালায় আয়না দেখা যায়, এটা দেখে দেখে সে নিজের দাড়িগুলো শেভ করে নিচ্ছে। তো প্লিজ দয়া করে আপনারা ভিডিও না বুঝে এবং সিচুয়েশন না বুঝে আপনারা উল্টাপাল্টা কমেন্ট করবেন না। একটা কথা মনে রাখবেন প্রিয় ভাই ও বোনেরা, আমি যখন ভিডিও বানাই আর আমি ওর মতন অস্বাভাবিক না, আপনারা যারা বাজে কমেন্ট করেন আপনাদের মতন অস্বাভাবিক পাবলিক আমি না। আমি ভালো মন্দ অনেক কিছুই বুঝি, বুঝতে পারছেন? সেই জন্য আমাকে এই জিনিসগুলো আপনাদের সামনে এই কারণেই ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা কালকে যখন দেখবেন ওর মুখে দাড়ি নাই, তখন আপনারা অনেক উল্টাপাল্টা কমেন্ট করবেন, অনেক কথা আমারে বলবেন। আর এই কারণেই ও যে কাজটা করছে, আর ওরে যেহেতু আপনারা তো ভালোবাসেন, এই জন্য ওর এই বিষয়গুলো আমি আপনাদের মাঝে তুলে ধরি, তাছাড়া আর কিছুই না। যাই হোক, যারা ওকে ভালোবাসেন, ওরে চিনেন, তারা তো ওর এই সিচুয়েশনটা বুঝবেন। আর যে সমস্ত উন্মাদ পাবলিক আছে, না বুঝা এসে ভিডিওতে কমেন্ট করে উল্টাপাল্টা কথা বলে, তাদের জন্য আমি কয়েকটা ভিডিও বানাইছি, ওগুলা দেখে নিয়েন। দেখেন, আপনি যেমন, আপনার মনে যা, আপনার মনে তাই ফালদে উঠবো। আপনার একটা কমেন্ট কিন্তু আপনার পরিবেশ এবং আপনার যোগ্যতাকে প্রকাশ করে, তাই নিজে ভেবে চিন্তে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।